সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার শখের মুরগিগুলো ভালো আছে। সুপ্রিয় দর্শক, আজকে আমি একটি মেডিসিন সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো বা মেডিসিন সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। সে মেডিসিনটা হচ্ছে তিতির মুরগির ক্ষেত্রে বা সব ধরনের মুরগির ক্ষেত্রে ব্যবহার করা হয়, তিতির মুরগির ক্ষেত্রে একটু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, যা তিতির মুরগির যে যে কাজে প্রয়োজন হয় সেসব তথ্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমার পিছনে এটা হচ্ছে আমার খামার। আমার এই খামারে কি কি মুরগি লালন পালন করা হয় আপনারা জানেন। আমি মূলত টার্কি, তিতির এবং কাদাকনাথ মুরগির বাচ্চা দিয়ে ব্যবসা শুরু শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এই বাচ্চাগুলো দিয়েই আপনাদের সঙ্গে প্রতিনিয়ত ব্যবসা করে যাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া, আমি এই ব্যবসা করে সফল একজন উদ্যোক্তা এবং সফলভাবে এই ব্যবসা আপনাদের মাঝে পরিচালনা করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এক মাস বয়সী তিতির মুরগির বাচ্চা নিয়ে। আজকে আমি এই বাচ্চাগুলোর দাম এবং এই ওষুধ দিয়ে কি কি উপকার হয় এবং এই বাচ্চাগুলো কি হলে কি ওষুধ ব্যবহার করতে হবে এবং এই বাচ্চাগুলোর দাম কত এবং এই বাচ্চাগুলোর খাদ্য কি, এ টু জেড আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা, আমি বলবো যারা একদিন থেকে এক মাস বয়সী তিতির অথবা প্যারেন্টস তিতির অথবা তিন মাস বয়সী তিতির মুরগি দিয়ে শখের বসে অথবা বাণিজ্যিক আকারে খামার করতে যান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে বা কোনো প্রয়োজনীয় কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়াও যদি বড় ধরনের কোনো সম্মুখীন সমস্যার সম্মুখীন হন এই পোলট্রি খামারে, তাহলে আপনার সরাসরি আপনাদের জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর অফিস অথবা ভেটেরিনারি বড় সার্জনের সঙ্গে যোগাযোগ করে আপনারা সলভ করে নেবেন। তো দর্শক বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা দেখেন, এই তো দেখেন দর্শক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে যে মুরগিগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে তিতির মুরগির বাচ্চা। এটা বয়স হচ্ছে এক মাস। এখানে আমাদের এখানে ছয়শো পিস মুরগির বাচ্চা রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করেন, আমাদের এখানে কিছু বাচ্চার পা প্যারালাইসিস হয়ে আছে। আমি আপনাদেরকে যদি একটু জুম করে ক্লিয়ারলি দেখান দেখানোর চেষ্টা করছি, দেখেন পা পড়ে যাওয়া বলতে এক কথায় যেটাকে বলা হয় প্যারালাইসিস। তো আপনারা তিতির মুরগির ক্ষেত্রে এই জিনিসটা খুবই ফেস করেন। এই তো দেখেন, আমি আপনাদেরকে একটু খেয়াল দেখার সুবিধার্থে একটু মুরগির কাছে আসলাম। এই তো দেখেন, এই তো দেখেন আমাদের একটা মুরগি কিভাবে ইয়ে করছে।
এই যে দেখেন। তো আমি এই মুরগির বিষয়ে আপনাদের সঙ্গে আজকে কিছু কথা বলবো, তিতির মুরগি কেন প্যারালাইসিস হয়। তো দর্শক বন্ধুরা, চলুন, এই মুরগিগুলো খুবই ভয় পাচ্ছে এবং খুবই চঞ্চল মুরগি। প্রথমে আমি আপনাদের সঙ্গে কথা বলবো প্যারালাইসিস সম্পর্কে। মুরগির পা ব্যাকা হয়ে যাওয়া, ব্রুডিং ব্রুডিং কালে যে সমস্যাগুলো হয় বাচ্চার, বা বাচ্চার দুর্বলতা কেটে তোলার জন্য আপনারা যে ওষুধটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে নিউরোবিক্স, নিউরোবিক্স অথবা থায়োবিন, যাকে বলা হয় B one B two B six. এই ওষুধটা আপনারা চাইলে তিতির মুরগি, এছাড়াও আপনাদের বাসা বাড়িতে যদি কোনো মুরগির শরীর দুর্বল থাকে অথবা পা প্যারালাইসিস হয়ে থাকে, বিশেষ করে তিতির মুরগি এবং হাঁসের জন্য, রাজহাঁস বলেন, পাতি হাঁস বলেন, এছাড়া খাকি ক্যাম্বেল যে হাঁসগুলো আছে, এই সব মুরগির ক্ষেত্রে এবং হাঁসের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু যদি কাছে আসেন। Neurobics B one B two B six এটাই প্রয়োজন। একটা আছে আপনার বি ওয়ান বি টু, সিক্সটা এর মধ্যে নাই, সিক্সটা থাকতে হবে, তাহলে মুরগির জন্য খুবই উপকারী। যারা বাংলা ইংরেজি বুঝেন না তারা অবশ্যই বাংলা খেয়াল করে ওষুধটা কিনবেন। নিউরোবিক্স এই ওষুধটা একশো গ্রাম প্যাকেটের দাম আমাদের এখানে একশো টাকা রেটে বেচা কেনা হচ্ছে। এছাড়াও আপনাদের এলাকাতে বিভিন্ন ভেটেরিনারি দোকানে কম বেশি হতে পারে। তো চলুন এখন আপনাদেরকে জানানো যাক আমাদের এই মুরগির তিতির মুরগির কয়টা ভ্যাকসিন করানো হয়েছে এবং তিতির মুরগির মূল কয়টা ভ্যাকসিন করতে হয়। আমাদের এই মুরগিগুলোর বয়স এখন বর্তমান চলছে এক মাস। এক মাস বয়সে আমরা চারটি ভ্যাকসিন করেছি। চারটি ভ্যাকসিনের মধ্যে দুইটি রানীক্ষেত, একটি গাম্বুরো আর একটি পক্সের ভ্যাকসিন করা আছে। পক্সের ভ্যাকসিন না করলেও চলে তিতিরে, যেহেতু আমাদের খামারে অনেক মুরগি ছিল, মুরগির সাথে আমরা ওইটাও করে দিয়েছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না পক্সের ভ্যাকসিন করলেও। তো দর্শক বন্ধুরা, আমি ভ্যাকসিনের বিষয়টা আপনাদেরকে বলে বোঝাতে পারছি কিনা জানি না। আমরা পাঁচ দিন বয়সে একটি রানীক্ষেত ভ্যাকসিন করেছি, এগারো দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন করেছি, আর একটি ভ্যাকসিন একুশ দিন বয়সে করছি রানীক্ষেত, আর একটি আঠাশ দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিন করেছি। এছাড়াও এই মুরগির জিরো থেকে ব্রুডিং কালে যে ওষুধগুলো মেডিসিন ব্যবহার করতে হয় সেই মেডিসিনগুলো আমরা ব্যবহার করে এই মুরগিগুলোকে সুস্থ সবলভাবে লালন পালন করে আজকে এই মুরগিগুলোর বয়স আঠাশ দিন তিরিশ দিন করতে পেরেছি। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুরগিগুলোকে এখন বর্তমানে যে খাবারগুলো দিচ্ছি এটা হচ্ছে নারিশ কোম্পানির সোনালী স্টার্টার ফিড। আপনারা চাইলে বিভিন্ন কোম্পানির ফিড ব্যবহার করে এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। এক মাস বয়সের যে মুরগিগুলো আছে এই মুরগিগুলোকে নারিশ কোম্পানির সোনালী স্টার্টার ফিড ব্যবহার করতেছি। তো দর্শক বন্ধুরা, এখন আমি এদেরকে যা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মুরগিগুলোর দাম কত।
এখন বর্তমানে আমরা এই মুরগিগুলো বিক্রি করতেছি পার পিস দুইশো টাকা। যারা দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে খামার করতে চান অথবা শখের বসে অল্প পরিসরে খামার করে স্বাবলম্বী হতে চান, তারা চাইলে শেরপুর এগ্রোর সাথে যোগাযোগ করে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে ব্যবসা করে সফল এবং আমি একজন সফল উদ্যোক্তা। ইনশাল্লাহ আমি দোয়া করব আপনারা যারা অল্প পরিসরে ছোট আকারে খামার করতে চান, তারা চাইলে শেরপুর এগ্রোর সাথে অথবা নাজমুল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর শেরুয়া বটতলা বাজার। আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন টার্কি, তিতির, কাদাকনাথ, এছাড়াও শৌখিন item Brahma, silky, polish cap, এছাড়াও পাবেন দেশি বিদেশি বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আমার ভিডিওর মধ্যে অথবা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এই বলে আজকে আমার কথা শেষ করছি।